ওই যে নাহিদ ইসলাম বলেছেন যে কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে তো এই সম্পর্কেই কিছু আলোচনা একটা কথাই আছে বাংলা প্রবাদে চালুনি বলছে ছুঁচকে চালুনি তো জানেন চালুনি বলছে ছুঁচকে তোর বড় ছেঁদা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নে আন্দোলনের নেতা বর্তমানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এই যে চ্যানেল একাত্তরকে দেয়া এক সাক্ষাৎকারে একদিন আগে দুদিন আগে এই যে অভিযোগটা তুললেন তাতে মনে হল যে কে কাকে বলছে প্রতারণার কথা আমরা নাহিদ ইসলামের কথাটা নিয়ে আলোচনায় চলে আসি নাহিদ ইসলাম স্পষ্টভাবে বলেছেন উপদেষ্টা পরিষদের অনেককেই বিশ্বাস করা তাদের জন্যে সবচেয়ে বড় ভুল ছিল তিনি দাবি করেছেন যে কিছু উপদেষ্টার প্রতি আস্থা রেখে তারা প্রতারিত হয়েছেন এবং অচিরেই সেই উপদেষ্টাদের নাম প্রকাশ করার হুঁশিয়ারিও তিনি দিয়েছেন নাইদ বলেছেন যে কয়েকজন উপদেষ্টা প্রতারণা করেছে কার সঙ্গে প্রতারণা সঙ্গে ব্যক্তিগতভাবে ভাবে না নাকি বর্তমান সরকারের সঙ্গে নাকি দেশের সঙ্গে জাতির সঙ্গে ভেঙে বলেননি নাইদ ইসলাম তবে অচিরে বলবেন তাদের নামগুলো এই কথাটা দিয়েছেন দেশের মানুষ অপেক্ষা করবে এই নামগুলো জানার জন্য এবং কি রকম প্রতারণা তারা করেছেন সেসব জানার জন্য মনে রাখতে হবে নাইদ ইসলাম চুরি ডাকাতির বা দুর্নীতির অভিযোগ তোলেননি চাঁদাবাজির অভিযোগ তোলেননি মব জাস্টিসের নামে পিটিএ মারার অভিযোগ তোলেননি আইনকে হাতে না নেয়ার অভিযোগ সেটাও তোলেননি তিনি যেটা তুলেছেন সেটা হচ্ছে প্রতারণার অভিযোগ তাহলে প্রতারণা জিনিসটা কি এবং সেটা এই চুরি ডাকাতি মদ জাস্টিস চাঁদাবাজি এদের তুলনায় কি খারাপ না ভালো কতটা খারাপ সেটা বুঝতে গেলে প্রথমে আসুন প্রতারণা কাকে বলে সেটা একটু দেখুক দেখি আমরা প্রতারণা বলতে এমন একটি কাজকে বোঝায় যেখানে কাউকে ইচ্ছাকৃতভাবে মিথ্যা তথ্য দিয়ে অথবা সত্য গোপন রেখে বিভ্রান্ত করা হয় সাধারণত নিজের ব্যক্তিগত লাভ বা সুবিধার জন্যই এটা করা হয় তবে বড় মাপের প্রতারণায় দেশ বা জাতির সঙ্গে প্রতারণার নমুনাও বিশ্ব ইতিহাসে মেলে যেমন আমার তো মনে হয় বাংলাদেশে এই চব্বিশের যেটা করা হয়েছে চব্বিশের তথাকথিত বিপ্লব এটাও কি প্রতারণা নয় এটা প্রতারণা নয় কিনা সেটাও আমরা এই আলোচনার মধ্যে দেখব মিথ্যে বলা প্রতারণার একটা সাধারণ রূপ এবং প্রতারণার দ্বারা বিশ্বাসভাঙ্গের মাধ্যমে সামাজিক সম্পর্ক লঙ্ঘন করার অর্থেও ব্যবহৃত হতে পারে প্রতারণা প্রতারণার মূল বিষয়গুলো এই রকম যে যিনি প্রতারক হন যিনি বা যারা প্রতারক হন তারা সচেতনভাবে কাউকে বিভ্রান্ত করে করে তাদের নিজেদের যে কাজটা সেটা গুছিয়ে নেয়ার জন্যে এটা কোনো ভুল বা দুর্ঘটনা নয় এটা সচেতনভাবেই মানুষকে ভুল বোঝানো হয় মিথ্যে তথ্য দিয়ে বা তথ্য গোপন করে নিজের উদ্দেশ্য সিদ্ধি করা প্রতারণার লক্ষণ আর প্রতারণার উদ্দেশ্য থাকে অন্যকে এমন একটা বিশ্বাসে পরিচালিত করা যা সত্যি নয় আর সেটা প্রতারক করে তার স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে মানে এটা এই দাঁড়ায় যে আর্থিক দুর্নীতি সামাজিক দুর্নীতি চারিত্রিক দুর্নীতি ধর্মীয় দুর্নীতি এই সব কিছুই প্রতারণার অন্তর্ভুক্ত বটে তবে প্রতারণা কিন্তু এদের সবগুলোর থেকে অনেক বেশি বড়। প্রতারণার অর্থ আরও ব্যাপক অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের বিরুদ্ধে দেখুন আর্থিক দুর্নীতির অভিযোগ অনেক আগেই উঠে গেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব বি এম আবদুস সত্তার অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কয়েকজন উপদেষ্টার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ করেছেন অভিযোগ করেছেন যে দেশে কোনো গুরুত্বপূর্ণ নিয়োগ বা বদলি এই প্রতারকদের ছাড়া হয় না গত আগস্টে ঢাকার এ এম অডিটোরিয়ামে বাংলাদেশ প্রশাসনিক পরিষেবা সমিতি আয়োজিত জুলাইয়ের গণভ্যত্থানের প্রত্যাশা এবং ভবিষ্যতের জনপ্রশাসন এই শীর্ষক এক সেমিনারে সাত্তার এই অভিযোগ করেন নাম প্রকাশ না করে সাত্তার দাবি করেছেন যে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের আট উপদেষ্টার সঙ্গে জড়িত সীমাহীন দুর্নীতির প্রমাণ রয়েছে তিনি বলেন আমি খুবই হতাশ আমলাদের চরিত্র খারাপ হয়ে গেছে তবে জুলাই আন্দোলনের রক্তের ওপর চেয়ারে বসে থাকা কমপক্ষে আটজন উপদেষ্টার সীমাহীন দুর্নীতির প্রমাণ আমি দিতে পারি গোয়েন্দা সংস্থার কাছে আটজন উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে কিন্তু কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এটা তিনি বলেছেন আরও যে এটা খুবই দুঃখের বিষয় যে একজন উপদেষ্টার সহকারী একান্ত সচিবের অ্যাকাউন্টে দুশো কোটি টাকা থাকা সত্ত্বেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি তিনি আরও নাম করেই বলেছেন নুরজাহান বেগম কি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো মন্ত্রণালয় পরিচয় করতে পারেন সেই দক্ষতা অভিজ্ঞতা যোগ্যতা তার আছে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের মতো দুটো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় একজন অনভিজ্ঞ উপদেষ্টা দিয়ে পরিচালনা করা কি ঠিক দেখুন স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ পদে যিনি বসে আছেন তিনি সেখানে যে কি হচ্ছে আজকের বাংলাদেশে সে ব্যাপারটা কিন্তু অত্যন্ত ছড়িয়ে পড়েছে সবাই জানে তো গত মাসে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন যে সুশাসন বা উল্লেখযোগ্য সংস্কারের কোনো ইঙ্গিত নেই যার ফলে সারা দেশে চাঁদাবাজির ঘটনা উদ্বেগজনকভাবে বৃদ্ধি পেয়েছে তিনি এটা অবশ্য বলেননি যে এই চাঁদাবাজিতে তার যে দল বিএনপি সে একটা অগ্রণী ভূমিকা নিয়েছে বিয়ে তিনি ফখরুল ইসলাম বলেছেন আগে একজন ব্যবসায়ীকে আগে এক লক্ষ টাকা চাঁদা দিতে হতো এখন তাকে পাঁচ লক্ষ টাকা দিতে হয় পুলিশে কোনো পরিবর্তন নেই হয়নি বাংলাদেশের বর্তমান সরকারের পৃষ্ঠপোষকতায় দুর্নীতি যে সর্বগ্রাসী সেটা বোঝাতে অন্য কোনো প্রমাণের কোনো দরকার নেই বিএনপি এবং উগ্র ইসলামপন্থী শক্তিগুলি আগে ছাত্রনেতা এবং ইউনিসের সাথে হাত মিলিয়ে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন যে আওয়ামী লীগের গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারকে উৎখাত করার জন্য কাজ করেছিলেন এই যে কাজ করাটা অর্থাৎ একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদ করার জন্য যে পদ্ধতিতে তারা কাজটা করেছিল অর্থাৎ মিথ্যা বহু কিছু যা ঘটেনি সেটা অর্ধসত্য অর্ধ মিথ্যা অর্ধসত্য পুরো মিথ্যা রকম দিয়ে তারা হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন একটা এবং এই আন্দোলনটাও আবার কোনো দেশীয় মাথা না দেশের যারা তারা হচ্ছে এই আন্দোলনে কাজ করেছে কিন্তু আসলে আন্দোলনটা তো যেটা করেছে সেটা হচ্ছে বিদেশি শক্তি তাদের ষড়যন্ত্রে এটা হয়েছে তাহলে প্রতারণা কি সেই জায়গাটাই নেই এইটাই তো প্রতারণা প্রতারণা এই জায়গাটার জন্যেই তো আজকে প্রতারণা করে যারা সরকারে এসছে এই নাইদ ইসলাম হচ্ছে তো একজন প্রতারকদের মধ্যে একজন তিনি দেশের মানুষকে ভুল বুঝিয়ে তিনি দেশের দেশ থেকে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছেন মানে প্রতারণার যে প্রধান কাজ মূল কাজ সেই কাজের মধ্যে তো তিনি জড়িত আবার দেখুন যে প্রতারক তিনি বলেছেন আমার কাছে কয়েকজন প্রতারক আর তাদের নাম আমি ঘোষণা করব। তারাই প্রতারণা করেছে আরে নাইদ ইসলাম এবং যারা এই মধ্যে রয়েছে ইউনুস এরা তো মেটিকুলাস ডিজাইন করে তারও তো প্রতারণা করেছে দেশের সাথে জাতির সাথে নাইদ নতুন করে কি নাম বলবে নাইদের তো নতুন করে নাম বলার কিছু নেই আর আচ্ছা সেটাও ছেড়ে সে তার সেটা তো আছেই তার উপরে ধরুন এই যে এখন বহু উপদেষ্টা তাদের এখন তো শুনব রিজওয়ানার নামেও বলছে যে তিনিও প্রচুর টাকা তৈরি পাঁচ টাকা মানে জোগাড় করে ফেলেছেন আর ওই সজীব আহমেদ ভুঁইয়া তার তো আর তার তো মানে বিরাট তার তো হাঁস খাওয়া তো সেটা তো খাওয়া দাওয়ার ব্যাপার ছেড়ে দিন কিন্তু তার টাকা আদায় করার চাঁদাবাজিতে সে সম্ভব বিয়ে ধরা পড়েছে নিজে তারপরেও তারা মন্ত্রী হয়ে রয়েছে তাহলে কি আর নাইদ ইসলাম নাইদ ইসলামের কি কিছু নেই নাইদ ইসলাম কিছু করেননি নাইদ ইসলামের ব্যাপারে আসছি তার আগে সজীব আহমেদ ভুঁইয়ার বিরুদ্ধে যে একাধিক অভিযোগ ও বিতর্ক উঠেছে সেইটা নিয়ে একটু বলি প্রধান অভিযোগগুলো কি যে তার যে এই সজীব আহমেদ উপদেষ্টা তার যে ব্যক্তিগত সহকারী তার নাম হচ্ছে এ পি এস হোসেন এর বিরুদ্ধে ঘুষ নেয়া তদবির বাণিজ্য তদবির বাণিজ্য সহ তদবির বাণিজ্য সহ নানা রকম অনিয়মের অভিযোগ তার বিরুদ্ধে আছে এই এপিএসের ব্যাংক হিসাব সম্পর্ক সম্পত্তি ও লেনদেন সম্পর্কিত অনুসন্ধান চালাচ্ছে দুদক উপদেষ্টা নিজেই দুদকের কাছে মানে তিনি এ সাজার তিনি চেষ্টা করছেন এছাড়া তার যে বাবা সেই বাবার যে কন্ট্রাক্টর লাইসেন্স সংক্রান্ত অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে কয়েকশো কোটি টাকার সম্পত্তি ব্যাংকে তার করার অভিযোগ রয়েছে সামাজিক ও মিডিয়াতে মিডিয়া যে সামাজিক মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়াতেও পর্যন্ত তার খবর বেরিয়েছে তে এই যে সজীব ভূয়া এরপর আসুন এবার আসুন নাহিদ ইসলামের বিরুদ্ধে নাহিদ ইসলামের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে নাহিদ ইসলামেরও সাবেক ব্যক্তিগত সহকারী পিএ আতিক মুর্শেদ এবং তার স্ত্রী সহ আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজনকে মোট যে ফিনান্সিয়াল আত্মীয় স্বজনকে মোটা টাকার যে যে দেড়শো কোটি টাকার দুর্নীতির অভিযোগ আছে তার বিরুদ্ধে এবং অভিযোগ দায়ের হয়েছে দুর্নীতিতে তার স্বচ্ছতার যে অভিযোগ স্বচ্ছতার অভাব কয়েকটি প্রতিবেদনে নায়েদ ইসলাম সমেত উপদেষ্টাদের দুর্নীতির সাম্রাজ্য গড়ে তোলার অভিযোগ উঠেছে রাজনৈতিক বিরোধিতা এবং বিচারে নাইদ ইসলাম আওয়ামী লীগকে মানবতা বিরোধী অপরাধী দল বলে উল্লেখ করে তাদের বিচারের দাবি তুলেছে এবং এর ফলে দেশের মধ্যে বিভাজন সৃষ্টি হয়েছে কিন্তু এগুলোর থেকেও বড় কথা হচ্ছে নাইদ ইসলামের বিরুদ্ধেও একাট নাইদ ইসলামের বাবার নামে আমি অবশ্য করেছিলাম সেই ভিডিওটি তার বাবার নামে একটি ছাত্রীকে তার শ্লীলতা হানির মামলা আছে লিফটের বিরুদ্ধে লিফটের মধ্যে আমার একসময় একবারে প্রথম দিকে অনেক দিন আগে এই ব্যাপারে একটি আমি প্রতিবেদন তৈরি করেছিলাম তো এদের সবারই আছে কেবল এদের মধ্যে আমি তো আমার মতে একটু ভদ্রলোক গোছের আছেন এবং যার বিরুদ্ধে এই ধরনের অন্তত এগুলো করা যায় না অভিযোগগুলো করা যায় না এই রকম একজন লোকই আছে এর মধ্যে তার তার নাম হচ্ছে তিনি হচ্ছেন ডক্টর সাকায়ত সাকাৎ হোসেন সাকায়াত হোসেন সম্পর্কে আমার একমাত্র এই অপদেষ্টা উপদেষ্টা যাই বলুন না কেন এদের মধ্যে একমাত্র ব্যতিক্রম হচ্ছে আমার ধারণায় শাকায়ত হোসেন এই যে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম হোসেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল একটি কম গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে তার কারণ ছিল তিনি তার তিনি এমন কিছু মন্তব্য করেছিলেন এমন কিছু কথা বলেছিলেন যেটা মানে এই আন্দোলনের চরিত্র নিয়ে প্রশ্ন তুলে দেয় যে চব্বিশের যে বিপ্লব সেই বিপ্লবের চরিত্র নিয়ে তিনি প্রশ্ন তুলে দিয়েছিলেন তিনি পদ তার যে বিতর্কিত মন্তব্যগুলো মোটামুটি এরকম যেমন তিনি যে গুলি চালিয়ে যে গুলি চালিয়ে মানুষকে হত্যা করা হয়েছে যার দায় চাপানো হয়েছে এদের ওপরে যার দায় চাপানো হয়েছে সেই শেখ হাসিনার সরকারের ওপরে সেই সম্পর্কে তিনি বলছেন গুলি ব্যবহার করা হয়েছে সম্ভবত গুলি যেটা হচ্ছে সেভেন পয়েন্ট সিক্স টু বোর তো এইগুলি তো ব্যবহার করে না বাংলাদেশ সেনা এই বাংলাদেশের পুলিশ তো এইগুলি ব্যবহার করে না সেনার কাছেও এইগুলি নেই তাহলে এইগুলি থেকে এলো এবং এগুলো কারা চালিয়েছে এই প্রশ্নটা করে তিনি একদম ঝড় তুলে ফেলেছিলেন তখন এছাড়া আওয়ামী লীগ সম্পর্কে তিনি বলেছিলেন নানা অনেক সময় অনেক কথা বলেছিলেন দু সালের বারোই আগস্ট মানে সবে তখন ক্ষমতায় এসেছে এরা তো তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভা সাংবাদিকদের সাথে কথা বলার সময় বলেছিলেন আওয়ামী লীগ অনেক বড় পার্টি আই হ্যাভ লট অফ রেসপেক্ট ফর আওয়ামী লীগ এই একসময় বাঙালির ভরসার জায়গা ছিল এই আওয়ামী লীগ পার্টি বানসত্তরে গণ আন্দোলন ও স্বাধীনতা আন্দোলনের অবদান অবদান এরা অবদান অবদান ব্যক্তিগত কারণে নষ্ট করবেন না এটা জাতীয় সম্পদ তিনি হাসিনাকে দেশে ফেরার আহ্বানও করেছিলেন তিনি বলেছিলেন আপনি ভালো থাকেন আপনি ভালো থাকেন আবার আসেন আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি কিন্তু গণ্ডগোল কিন্তু গণ্ডগোল পাকিয়ে লাভ হবে না এটা তিনি বলেছিলেন আপনি স্বেচ্ছায় চলে গেছেন কেউ যেতে বলেনি আপনি স্বেচ্ছায় গেছেন আবার আসেন হু স্টপস নাগরিকত্ব তো কারো যায়নি এটা তিনি বলেছিলেন শুধু তাই না তিনি আওয়ামী লীগকে পুনর্গঠনের পরামর্শ দিয়েছিলেন যে তিনি বলেছিলেন আওয়ামী লীগকে বলব এবং কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হয় আপনারা রাজনৈতিকভাবে দল গুছিয়ে নিন নির্বাচন হলে অংশ নিন জনগণ ভোট দিলে ভোটে যাবেন তবে পরি তবে প্রতি বিপ্লবের পথে যাবেন না মানুষের রক্ত ঝরবে সব কথা ন্যাচারালি এই যে বর্তমান যারা সরকার আছে তাদের কারো ভালো লাগে নেই শাহাদাত হোসেন সাকাওয়াত হোসেন তিনি পরিষ্কার বলেছিলেন যদি আমাকে সরিয়ে দিয়েছে একেবারেই যদি সরিয়ে দেয় তাতেও কিছু যায় আসে না কিন্তু যতদিন থাকবো ততদিন এইসব কাজগুলো করব। তো একমাত্র এই একটি লোকই বলা যায় তিনি দেশের জন্য সাথে দেশের সাথে জাতির সাথে প্রতারণা করেননি আর বাকি এই সরকারের যারা আছে তাদের সবাই প্রতারণা করেছে দেশের সাথে জাতির সাথে সুতরাং ওই যে নাহিদ ইসলাম আজকে খুব এ করে বললেন যে কালকে বলেছেন যে এরকম যারা অনেকেই উপদেশটা প্রতারণা করেছে না প্রতারণা তো তারাই করেছেন এবং আপনিও করেছেন আপনার বলার কোনো অধিকার নেই না ইসলাম এমনকি আপনার গুরু যিনি বসে আছেন ওই মোহাম্মদ ইউনুস তারও কোনো উপায় নেই কারণ তিনিও হচ্ছেন এই ষড়যন্ত্রের একটি চরিত্র তিনিও দেশের মানুষের সাথে প্রতারণা করেছেন এবং ক্ষমতায় বসে আপনারা ঘুষ খেয়েছেন উনি হয়তো ঘুষ খাননি কিন্তু নিজের ছশো ছেষট্টি কোটি টাকা কর পাখির টাকা সেই টাকাটা তিনি মৌকুব করে নিয়েছেন তার বিরুদ্ধে যত মামলা আছে মামলাগুলো তুলে নিয়েছেন এই সব হচ্ছে প্রতারণা এবং এই সমস্ত প্রতারণার কিন্তু একদিন বিচার হবে সেদিন নাহিদ ইসলাম আপনি পার পাবেন না আমরা জানি আপনি এখন কেন বলছেন কারণ দেশে আওয়ামী লীগ ফিরবে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে এই ভয় আপনাদেরকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে তার জন্যে ভালো মানুষ সাজার চেষ্টা করছেন বলছেন প্রতারকদের নাম বলবেন প্রতারকদের নাম তো আপনি বলতে পারেন না সে বলার যোগ্যতা অধিকার নাহিদ ইসলাম আপনার নেই কারণ আপনি নিজে একজন প্রতারক আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে দেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছেন মিথ্যে কথা বলে মানুষের সাথে প্রতারণা করেছেন জাতির সাথে প্রতারণা করেছেন এখনকার মতো এখানেই রাখছি